নাপিত্তাছড়া ঝর্ণা ও টেইলর, এটা হচ্ছে মূলত নাপিত্তাছড়া ঝর্ণার উপরের স্তর, এরপর আর স্তর নেই। সাধারণত মানুষ সেটা দেখে চলে যায় অনেকে, বাট এখানে যারা আসে তারা আসল স্বাদটা পায় বা আসল মজাটা পায়। অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের কাছে নাপিত্তাছড়া ঝর্ণা বা নাপিত্তাছড়া ওয়াটারফলস বর্তমানে বেশ পরিচিত একটি নাম। নাপিত্তাছড়া ঝর্ণা চট্টগ্রাম জেলার মিরসরাইয়ে অবস্থিত একটি ঝর্ণা। ঝর্ণা যাওয়ার যে ঝিরিপথ আছে তা নাপিত্তাছড়া টেইলার নামে পরিচিত। এই টেইলে আছে টিপরাকুম, কুপিটাকুম, বাঘবিরিয়ানি ঝর্ণা ও বান্দরকুম নামের আরও বেশ কিছু ঝর্ণা। তুলনামূলক সহজ টেইল হওয়ার একটু কষ্ট করলে একদিনে পুরো টেইলর হেঁটে উপভোগ করা যাবে। আসলে কখন যাবেন এই টেইলরে বা কখন যাবেন এই নাপিত্তাছড়া ঝর্ণায়? ঝর্ণা যাওয়ার সবচেয়ে ভালো সময় বর্ষাকাল। তখন ঝর্ণাগুলোতে বেশ পানি থাকে, তবে অতি বর্ষার সময় ফ্ল্যাশ ফ্লাডের আশঙ্কা থাকে। তাই বর্ষা ঘুরতে গেলে এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া বছরের যে কোনো সময় যেতে পারবেন, তবে বর্ষাকালে পানি বেশি থাকার কারণে অনেকটা আনন্দ অনুভব করা যায়। আচ্ছা, অনেকে বলছে এখানে কিভাবে যাওয়া যায়। দেশের যেখানে থাকুন না কেন চলে আসুন টেলরে। প্রথমে আপনাকে চট্টগ্রাম মিরসরাইয়ে নয়াদুয়ারি বাজার আসতে হবে। নয়াদুয়ারি বাজার থেকে 40 থেকে 50 মিনিট হেঁটে এই টেইলর শুরু করতে হবে। পুরো টেইলর হেঁটে দেখতে 4-5 ঘন্টা লাগবে। তবে তা নির্ভর করবে আপনি পাহাড়ে ও ঝিরি হাঁটতে কতটুকু অভ্যস্ত তার উপর। চাইলে শুধু নাপিত্তাছড়া ঝর্ণা বা বান্দরকুম ঝর্ণা গেলেও ফিরে আসতে পারেন। এখানে বলা যায় যে তিনটা স্তর আছে। প্রথমে হচ্ছে বান্দরকুম ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, এরপর হচ্ছে বান্দরকুম ঝর্ণা। তবে মনে রাখতে হবে যারা অ্যাডভেঞ্চার প্রিয় বা পাথরের মধ্যে হাঁটার অভ্যাস আছে তারাই যেতে হবে। কারণ হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় অনেকগুলো কুম রয়েছে, এই কুমের মধ্যে কোনো রকম বা পাথরে পিছলা খেলে অনেক সমস্যা হতে পারে। তবে এসব পেরিয়ে এখানে আসলে মনটা একদম জুড়িয়ে যাবে। এক কথায় বলা হবে অসাধারণ। যারা একদিনের ক্লান্তি বা একদিনের অ্যাডভেঞ্চার প্রিয় তারা এই জায়গায় আসলে মন ভুলিয়ে দেওয়ার মতো একটা জিনিস।
মানে সব সৌন্দর্য আল্লাহর পাহাড়ের মধ্যে যে একটা প্রাকৃতিক সুন্দর ঝর্ণা, আর কোনো ট্যুরের মধ্যে এই মজা পাই নাই আমরা। আজকের ট্যুরে যে মজাটা, এই যে কৈচড়া ঝর্ণায় গেছিলাম, রিসাং ঝর্ণায় গেছিলাম, ঘাগরা ঝর্ণায় গেছি, এরকম সৌন্দর্য আর পাইনি।
ও হলি রাতে, হলি রাতে, কেন হলি রাতে, হলি রাতে। ইয়া কই দাও, ইয়া কই দাও।
এটা মূলত হচ্ছে ভাইদের উচ্ছ্বাস, যা বলার বাইরে, যে এখানে আসার পরে যে আনন্দ উল্লাস রয়েছে, প্রতিটা ঝর্ণার পানি মনে হচ্ছে এক একটা হৃদয় ছুঁয়ে যাচ্ছে। এই কারণে মানুষের উল্লাসটা এইভাবে ফুটে উঠতেছে বিষয়টা। এই কারণে একটা বিষয় একটু বলে রাখি, যারা এক একজন এক এক জায়গা থেকে আসে তারা হচ্ছে মূলত আবেগ অনুভূত হয়ে, আবেগ প্লাবিত হয়ে এই ঝর্ণার পানিতে ভিজে যাচ্ছে। তার এক একটি উদাহরণ হচ্ছে প্রতিটা ফোঁটাই। এক কথায় বলা যেতে পারে যে চট্টগ্রামের সৌন্দর্যটা হচ্ছে এই খৈয়াছড়া ঝরনা কিংবা নাপিত্তাছড়া ঝরনা। সো এখানে একটা বিষয় যদি একটু মাথায় দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি কেউ মনে করে তার অসম্ভব সুন্দর একটি জায়গা দেখবেন চট্টগ্রামের মধ্যে, যারা একটু পাহাড় বাইতে পছন্দ করে তাদের জন্য মূলত এই জায়গাটা।
সৌন্দর্য যদি প্রকাশ করতে হয় তাহলে এক কথায় রূপকথার গল্পের মতো, ঠিক আছে? যারা না আসবে, মানে একদম শেষ ঝর্ণা পর্যন্ত না আসবে, তাহলে বুঝতে পারবে না যে আসলে এখানে প্রাকৃতিক সৌন্দর্য কিরকম হইতে পারে। এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আর অনেকে বলা হয় যে কক্সবাজার আছে বা কিংবা রাঙামাটি আছে, তার চেয়ে এটা পার্থক্যটা যদি একটু বলেন।
ঝর্ণার তুলনা কোনো কিছু দিয়ে হবে না, ঠিক আছে? ঝর্ণার তুলনা শুধু ঝর্ণাই হবে।
আমাদের রেমিটেন্স যোদ্ধা মুর্শিদ যদি কিছু বলা হয়, মুর্শিদ কি বলা হতে পারে? আমাকে যদি সৌন্দর্য যদি উপভোগ করতে হয় তাহলে কি বলা হতে পারে?
আসলে কি আর বলবো, এরকম মজা মনে হয় আমার লাইফে পাই না। এটা এমন একটা ঝর্ণা, এখানে তিনটাই ঝর্ণা আছে, এটা হচ্ছে যে লাস্ট ঝর্ণা। এখানে আমরা লাস্ট সীমানা পর্যন্ত আসছি এবং বন্ধুরা সবাই মিলে অনেক এনজয় করছি। আপনারা দেখতেছেন, এটা অনেক একটা সুন্দর জায়গা, আপনারা উপভোগ করতে পারেন। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা সুযোগ পাইছি দেখার জন্য আসছি, আপনারাও আসবেন। Best of luck.